হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের AgentNIK. আজকে চলে আসলাম একটা প্রজেক্ট দেখাতে। এটা মোটামুটি পুরোপুরি বলতে গেলে ফুল রেডি অ্যাপার্টমেন্ট, জাস্ট হ্যান্ডওভারের পথে আর কি। চলুন আমরা তাহলে property টা দেখতে যাই। property টার সাইজ হচ্ছে 1670। এটা ৮ কাঠার উপরে 2 ইউনিট, বসুন্ধরাতে। বেসিক্যালি property টা আমরা বসুন্ধরাতে দেখাতে এসেছি। খুবই সুন্দর, 24 টু 48 সাইজের আপনার টাইলসগুলো দেয়া, আর প্রতিটা উইন্ডোই সেমি ফুল হাইট, মানে সেমি ফুল হাইট আপনার জানালা দেয়া। ড্রয়িং ডাইনিংটা একসাথে, বেশ বড় স্পেশিয়াস একটা জায়গা। তো চলুন আমরা মাস্টার বেডটাতে যাই আগে। মাস্টার বেডটা দিয়ে আমরা property টা আবার দেখানো শুরু করি। এই property তে রয়েছে আপনার 3টা বেড, ড্রয়িং, ডাইনিং, লিভিং, পাশাপাশি 3টা ওয়াশরুম, একটা কমন, 2টা অ্যাটাচ, দুই সাইডেই ওপেন। এখানেও দেখেন সেমি ফুল হাইট করা, আর এখানে ফুল হাইট করা বারান্দাতে, 3 সাইড ওপেন একটা বারান্দা। আর পাশাপাশি এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। এইটা নতুন যে ফ্ল্যাটগুলো এখন হচ্ছে, এখানে প্রতিটা ফ্ল্যাটই দেখা যায় এরকম একটা প্যাসেজ রাখার চেষ্টা করে আপনার, তাহলে দেখা যায় পার্মানেন্টলি আলো বাতাস খুব বেশি আসে। চলেন এবার ওয়াশরুমটা দেখা যায়। খুবই সুন্দর ভালো টাইলসের কম্বিনেশনটা, সেটাও সুন্দর। স্টেলার বেসিক্যালি করা, ক্লোজেট করা আছে আলাদা বাথরুমটা ড্রাই রাখার জন্য। বেশ লম্বা একটা বাথরুম, বেশ সুন্দর। সুইচিংগুলো খুব ভালোভাবে করা, বেশ আসলেই গুড। এটা বেসিক্যালি আপনার ওয়াশিং মেশিন রাখার জায়গা। একটা ছোট অ্যাপার্টমেন্টের মধ্যে আসলে সব কিছু যদি গোছানো না থাকে, মানে আর্কিটেকচারাল ডিজাইনটা যদি সুন্দর না হয়, সেই property টা আসলে সুন্দর হয় না। সো এই property টাতে সেটা আছে, আর্কিটেকচারাল ডিজাইনটা খুব সুন্দর, যেটার কারণে আসলে এই property টা অনেক সুন্দর লাগে। এবার চলুন আমরা সেকেন্ড বেডটাতে যাই। আসলে আলো বাতাসের কথা কি বলবো, মানে খুবই সুন্দর এবং আলো বাতাস বেশি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি বাথরুমগুলো বেশ নিট অ্যান্ড ক্লিন। এখানেও রয়েছে আলাদাভাবে একটা, বিশেষ করে আলোর জন্য একটা প্যাসেজ, যেটা একটা না বেসিক্যালি দুইটা, আলো বাতাস খুব ভালোভাবে যাতে আসা যাওয়া করতে পারে। সেকেন্ড বেডটা মাস্টার বেডের থেকেও দেখতেছি বেশ সুন্দর আসলে কিছু কিছু ক্ষেত্রে। উপরে রয়েছে আপনার ক্যাবিনেট, স্টোরেজের ক্যাবিনেট বেসিক্যালি। আর এখানে রয়েছে সুবিশাল একটা বারান্দা। দেখুন, একটা প্রাইভেসি মেনটেন করার জন্য এখানে একটা ওয়াল দেওয়া আছে, কিন্তু ওয়ালের মাঝখানে বাতাস আসা যাওয়ার জন্য একটা সুন্দর জায়গা করা আছে। চলুন আমরা এবার লিভিং স্পেসে চলে যাই। এখানে সুন্দর সুইচিং করা আছে। লিভিং স্পেসে যাওয়ার আগে চলুন আমরা রান্নাঘরটা একটু ভিজিট করে যাই। এখানে একটা ফুল হাইট একটা উইন্ডো করা, একটা বারান্দা আছে রান্নাঘরের সাথে, আর পাশেই সুন্দর একটা ডাউন ওয়াশ, ভালো একটা ফিটিংস দিয়ে, ডাবল সিঙ্ক, সব আধুনিক জিনিসপত্র ব্যবহার করা হয়েছে এখানে। ছোটোর মধ্যে বেশ সুন্দর গোছানো। এখানে ক্যাবিনেট থাকবে এবং কিচেন হুড লাগানোর জন্য আলাদাভাবে ব্যবস্থা করা আছে ওখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর যদি আপনারা কিচেন হুড না লাগাতে চান, আপনারা নর্মালি যেহেতু আলো বাতাস বেশি, এখানে আপনারা একটা ফ্যান লাগিয়েও অ্যাডজাস্টার লাগিয়েও ব্যবস্থা করতে পারেন। তবে এই property র দরজাগুলো বেশ সুন্দর, দরজার কালার কম্বিনেশনগুলো দেখুন বেশ সুন্দর গোছানো, একটা স্ট্যান্ডার্ড একটা ব্যাপার আছে আসলে। এই স্ট্যান্ডার্ড ব্যাপারগুলো অনেক property তে দেখা যায় সব কিছু ভালো করে, বাট স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার এই দরজা জানালাগুলো ফিক্স করতে পারে। এই property তে এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করা হয়েছে। এখানে রয়েছে একটা বেসিন, ডাইনিংয়ের বেসিনটা বেশ সুন্দর ডাইনিংয়ের বেসিনটা। এটা হচ্ছে কমন ওয়াশরুম, একইভাবে সুন্দর বাথরুম ফিটিং দিয়ে লম্বা একটা ওয়াশরুম। যদি আপনার সার্ভেন্ট কাজ করতে আসে আপনি তাকে এটাতে ব্যবহার করতে দিতে পারেন, পাশাপাশি কাজও করতে পারবেন। এখান থেকে একটু দেখে নিন আপনার ড্রয়িং ডাইনিংটা এবং লিভিংটা বেশ অনেক বড়, অনেক স্পেসিয়াস। আর সবথেকে বড় বিষয়, আলো বাতাসের কোনো কমতি নাই। একটা ফ্ল্যাটে আপনার নর্মালি যদি একটা সবাই মিলে বসে একটু আড্ডা দেওয়ার প্লেস অথবা গল্প করার প্লেস না থাকে, এরকম একটা খোলামেলা আলো বাতাসের জায়গা না থাকে, আলটিমেটলি কিন্তু সেই property র আসলে মনে হয় যেন বৃথা চলে যায়। কতগুলো রুম থাকায় মানেই কিন্তু একটা property র সৌন্দর্য না। সবাই বলে 4 বেড 5 বেড এই আছে ওই আছে, কিন্তু আলটিমেটলি যদি একটা ফ্ল্যাটে খোলা জায়গায় না থাকে, আসলে ওই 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 ফ্ল্যাটটাতে আপনার কোনো মেমোরি ক্রিয়েট হয় না। আসলে একটা বাসাতে শুধু থাকা হয়, একটা মেমোরি ক্রিয়েট হয় না যে আমি ওই ফ্যামিলিতে আমার ছেলেটা, ওই বাড়িটাতে আমার বা ফ্ল্যাটটাতে আমার বাচ্চারা বেড়ে উঠছে, বাচ্চাদের একটা মেমোরিজ যে আমার বাবার বাসা বা আমার বাসা, বা নিজের বাবা মাকে গিফট করা নিজে কিনে যে দেখো আমি এরকম একটা স্পেশিয়াস বাসা তোমাদেরকে, তোমার ছেলে বা মেয়ে আমি তোমাকে গিফট করেছি, এরকম যদি স্টোরি না থাকে একটা ফ্ল্যাটে, আলটিমেটলি আসলে ওই ফ্ল্যাটটা ফ্ল্যাটই না।
সো এই ফ্ল্যাটটাতে আপনার ওই স্টোরিটা আছে, যেখানে একটা স্টোরি মেক হবে। বেসিক্যালি এখানে যখন একটা ড্রয়িং রুম থাকবে, একটা বড় টিভি থাকবে, পাশাপাশি আপনার অনেক সময় দেখা যায় আপনার একটা বড় স্পেসে এসি মেনটেন করা যায় না। যেমন ড্রয়িং ডাইনিং লিভিংটা যদি একটু এক্সেসিভ বড় হয় তখন আপনার এসি মেনটেন করা যায় না। তবে এখানে কিন্তু এসি মেনটেন করাটা খুব ইজি। আপনি যদি এখানে 2.5 টনের বা 2 টনের যদি এসি লাগান, এই জায়গাটা কাভার করা সম্ভব। অর্থাৎ বাসাটা সবসময় একটা চিল্ড একটা অবস্থা রাখা ইজি। এটা আলো বাতাস নিয়ে কোনো কমপ্লেন নাই। চলেন এবার থার্ড বেডটা দেখে নিই। এখানেও সেম দেখেন, দরজাটা কি সুন্দরভাবে করা, আসলে দরজাটা খুব সুন্দর। স্টোরেজ জায়গা, বেসিক্যালি এটা হচ্ছে বেড, চাইল্ড বেড, খুবই সুন্দর। আবারও সেম, সুইচিংগুলো আসলে অনেক গুড, এটা বলতেই হবে, সুইচিংগুলো খুব ভালো দিয়েছে, অনেক সুন্দর, আসলে সুন্দর। সো এই property টা আপনারা ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, সেই ডিটেলস থেকে নাম্বার নিতে পারেন, স্পেসিফিকেশন দেখতে পারেন এবং property টা ভিজিটের জন্য চলে আসতে পারেন। সো কল করবেন। আর এই ভিডিওটা আপনারা দেখার সময় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভালো লাগলে লাইক দিবেন, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আর আপনার বেল বাটনে আপনারা প্রেস করে আমাদের আরও যে লেটেস্ট যে ভিডিওগুলো আসতেছে সেগুলো আপনারা নোটিফিকেশনটা চালু করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আশা করি property কিনতে হলে property দেখতে হবে, আমার এখানে আপনি ভ্যারাইটিস অফ প্রপার্টিস পাবেন। সো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো বিদায় নিচ্ছি।